হ্যালো ফ্রেন্ডস আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত বাড়া হতে থাকে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমাং সোনার দাম কেমন রয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওতে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন তো বন্ধুরা আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয় সেই সোনার বাজার মূল্য রয়েছে এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার আটশো পঁয়ত্রিশ টাকা দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে বারো লক্ষ তিরাশি হাজার পাঁচশো টাকা এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয় তার আজকে বাজার মূল্য কেমন রয়েছে জেনে নেব আজকে এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার দুই টাকা চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার কুড়ি টাকা এবং চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে চৌদ্দ লক্ষ দুইশো টাকা এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে দুশো টাকা দশ গ্রাম রুপোর দাম রয়েছে দুই টাকা এবং এক কেজি রূপর দাম রয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সবশেষে বন্ধুরা আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো টাকা